সম্প্রতি সাইফ আলি খানের বাড়িতে এক আততায়ী ঢুকে পড়ে। শুধু তাই নয়, অভিনেতাকে রীতিমতন আঘাত করেছে সেই ব্যক্তি। ছুরি গেঁথে যায় তার পিঠে, করতে হয় অপারেশন। এবার সেই বিষয়ে মুখ খুললেন taslima nasrin. তার দাবি, এই গল্প বিশ্বাসযোগ্য নয়। সাইফের আক্রমণের ঘটনা নিয়ে কি লিখলেন তাসলিমা? এই দিন ফেসবুকে taslima nasrin সাইফ আলি খানকে নিয়ে একটি পোস্ট করেন। তার এই পোস্ট থেকেই স্পষ্ট তিনি এই ঘটনা এবং সেই সংক্রান্ত যা যা তথ্য প্রকাশ্যে এসেছে তাতে বিশ্বাস করছেন না। তাসলিমা এদিন তার পোস্টে লেখেন, সাইফ আলি খানের কোনো গল্পই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। যে লোকটাকে ধরা হয়েছে আর যে লোকটাকে সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে তারা এক লোক বলে মনে হচ্ছে না। বিখ্যাত মানুষদের বিল্ডিংয়ে কোনো সিকিউরিটি গার্ড নেই, বিশ্বাস করা যায় না। বাংলাদেশি লেখিকা এই দিন আরও লেখেন, সবচেয়ে বেশি অবিশ্বাস সাইফকে। ছুরিঘাত করার পর বিল্ডিং থেকে নির্বিঘ্নে চোর বাবাজি বেরিয়ে গেল। হেঁটে 11 তলা সিঁড়ি পার হলো, গেট পার হলো। না দারোয়ান, না সাইফের বাড়ির কোনো কাজের লোক, কেউ এসে তাকে আটকালো না। সাইফকে হাসপাতালের পথে সঙ্গ দিতে হলো 7 বছরের বয়সী তাইমুরকে, তাও আবার অটোয়। কারিনা অথবা কোনো আত্মীয় বা প্রতিবেশী কেউ গাড়ি চালিয়ে নিয়ে গেল না হাসপাতালে। বিশ্বাসযোগ্য নয়। সাইফের মেরুদণ্ডের খুব কাছে নাকি 2.5 ইঞ্চি গভীর পর্যন্ত ঢুকে গিয়েছিল ছুরি। অস্ত্রোপচার হয়েছে দীর্ঘ 6 ঘন্টা। স্পাইনাল ফ্লুইড বেরিয়ে গিয়েছিল। আইসিইউতেও ছিলেন তিনি। যদিও 4 দিন পর সাইফকে দেখে মনেই হয়নি তার আদেও কিছু হয়েছে। তিনি পরিশেষে লেখেন, খুব সম্ভবত লাগছে যে saifali khan জানিয়ে দিচ্ছেন না যে কি ঘটেছিল সে রাতে, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে অপরাধী কিনা। তিনিই জানেন কি উদ্দেশ্য ছিল চোরের, শুধু চুরি করা নাকি অন্য কিছু। এক ব্যক্তি লেখেন, ঘটনাটি এতটা ঘোলাটে নয় যতটা ঘোলাটে করা হচ্ছে। খুব সম্ভব সাইফ আলীর কাছের কেউ তাকে ছুরিঘাত করেছে, খুব কাছের কেউ। আর একজন লেখেন, সব কয়টা প্রশ্ন মাথায় এসেছিল। সম্ভবত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে একটা ধারপাকড় শুরু করার একটা রাস্তা বা অজুহাত তৈরি করা হলো। তৃতীয়জন লেখে, আজকাল তো এর সিনেমা নেই, কেউ ডাকেও না। অন্তত এসবের চক্করে একটু হলেও খবরের আবার সুযোগ হলো। চতুর্থজন লেখেন, পুরো ব্যাপারটাই কেমন সাজানো মনে হচ্ছে, অতি দুর্বল চিত্রনাট্য। বাড়িতে অতগুলো গাড়ি, কেউ ড্রাইভিং জানে না, ড্রাইভার সবাই নাকি সুইচ অফ করে ঘুমোচ্ছিল, আর তাদের ঘুম থেকে না তুলে রাস্তায় গিয়ে অটো খুঁজছে সুপারস্টারের বাড়ি। তার উপরে আবার রাজপরিবার, তার বাড়ির সিকিউরিটির এত ঢিলে ঢালা। সাইফ আলী এত তাড়াতাড়ি আবার ভালোও হয়ে গিয়েছে, অটো ড্রাইভারের সাথে তার বাড়িতে দেখা করতে চলে গেল। বলাই বাহুল্য, এই পোস্টে অধিকাংশ পোস্ট দাতাই লেখিকাকেই সমর্থন করেছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।